গিয়ার মডেল কিন্তু গিয়ার ছাড়া।
মানে দেখলে মনে হচ্ছে না যে এটা গিয়ার সাইকেল না।
গিয়ার ভালোবাসেন না, যে গিয়ার নষ্ট হয় বারবার করাইতে হয় ঝামেলা, এই কারণে গিয়ার নন গিয়ার গুলো চাচ্ছে তাদের জন্য এগুলো।
জি।
একটা বেল গিফট দেবো, suspension cover, mudguard, water case, pedal, stand, এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিব, নিয়ে তাহলে অর্ডার যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে আমাদেরকে আগে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে পরে দিবেন। আপনার দোকানে আসলে সাইকেল যেটা পাবেন বাসায় বসে ওইটাই পাবেন, আমরা একটা দেখাই আরেকটা দিব এরকম।
তো দর্শক, যেটা বলতেছিলাম যে নন গিয়ারের মধ্যে কিন্তু বেস্ট কিছু কালেকশন আমাদের কাছে আছে। আপনার নন গিয়ারের মধ্যে যদি কোনো সাইকেল প্রয়োজন হয় আপনি নিশ্চিন্ত মনে আসতে পারেন, দেখতে পারেন, পছন্দ হলে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবে তারা তো সাইকেলের ভিডিও দেখে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন। তো আজকে খুব চমৎকার একটা নন গিয়ার সাইকেল দেখবো, সাথে থাকবে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এত সুন্দর একটা নন গিয়ার সাইকেল, খুব চমৎকার,
হ্যাঁ, গিয়ার ছাড়া, গিয়ার মডেল কিন্তু গিয়ার ছাড়া।
মানে দেখলে মনে হচ্ছে না যে এটা গিয়ার সাইকেল না।
হ্যাঁ, গিয়ার মডেলের সবকিছু আর গিয়ার ছাড়া। সাসপেনশন হবে, ডিস্ক ব্রেক হবে, বেবি সাইড ফেয়ারিং এর হবে, সবকিছুই এভরিথিং গিয়ার মডেল, খালি গিয়ার ছাড়া। যারা গিয়ার ভালোবাসেন না, যে গিয়ার নষ্ট হয় বারবার করাইতে হয় ঝামেলা, এই কারণে গিয়ার নন গিয়ার গুলো চাচ্ছে তাদের জন্য এগুলো।
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার সবকিছু ওকে থাকবে গিয়ারের মতো,
গিয়ার ছাড়া গুলো আপনার দামও কম থাকে, আবার টিকেও বেশি।
থেকেও বেশি। কত বছর বডি গ্যারান্টি থাকবে ভাই এটা?
এটা এগুলো 20 বছরের বডি নষ্ট হবে না, কিন্তু আমরা 5 বছর গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা, আর এবং এগুলো সব স্ক্রিন প্রিন্ট
স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো হবে না, সব স্ক্রিন প্রিন্টের হবে।
পোলেক্স।
হ্যাঁ, এবং এই সাইকেলটার আরো কালার আছে, আরেকটা কালার দেখাই দেন।
দেখি ভাই আরেকটা কালার একটু আমরা দেখাই দিই। কালার গুলো কিন্তু খুবই চমৎকার কালার, আপনার যে কালারটা পছন্দ হবে সেই কালারটার স্ক্রিনশট নেবেন এবং ঝটপট আমাদেরকে পাঠিয়ে দেবেন।
কালার আরো হয়, আপনারা স্ক্রিনশট দিয়া আমাকে ভয়েস দিবেন, অন্য যদি কালার দেখতে চান, যখন যেই কালার থাকে আর কি পাবেন ইনশাআল্লাহ, সবগুলো কালারই সুন্দর।
এক্সাক্ট। আচ্ছা ওকে, আর এই সাইকেলটার সাথে আমরা গিফট কি কি দিয়ে দেবো?
একটা বেল গিফট দেবো, suspension cover, mudguard, water case, pedal, stand, এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিব, নিয়ে তাহলে।
আচ্ছা, সবকিছু কমপ্লিট করে দেওয়া হবে আমাদের এখান থেকে। কত দাম পড়বে এটা?
এটার দাম মাত্র 11,500, 11,500 টাকা।
মাত্র? এত সুন্দর সাইকেল ভাই 11,500 টাকায় নন গিয়ার।
জি,
আচ্ছা, নন গিয়ারের আর কি কালেকশন আমাদের কাছে আছে?
নন গিয়ারের আরো অনেক সাইকেল আছে, আপনারা যখন দেখতে চাইবেন আমাকে এই মতো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি ভিডিও পাঠিয়ে দিব, ছবি পাঠিয়ে দিব। আর যদি আপনাদের নন গিয়ার ছাড়া গিয়ারওয়ালা সাইকেল লাগে সেগুলো আমাদের কাছে আছে, গিয়ারওয়ালা সাইকেলও আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা
এছাড়া বাচ্চাদের বড় বাচ্চাদের ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা বাচ্চাদের সাইকেলও কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবল। তো আপনাদের কি ধরনের সাইকেল পছন্দ সেগুলো আমাকে বা হোয়াটসঅ্যাপে ভয়েস তাহলে আমরা সময় করে ছবি দিব ইনশাআল্লাহ পাঠিয়ে দেব।
ইনশাআল্লাহ। তো আজকের এই সাইকেলটা দেখাচ্ছিলাম, এত সুন্দর একটা নন গিয়ার সাইকেল 11,500 টাকায় আপনি ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারেন। ভাই ঘরে বসে অর্ডার করার সিস্টেমটা কি?
এই অর্ডার যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে আমাদেরকে আগে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে পরে দিবেন। আপনার দোকানে আসলে সাইকেল যেটা পাবেন বাসায় বসে ওইটাই পাবেন, আমরা একটা দেখাই আরেকটা দিব এরকম।
মাল পাঠানোর আগে আপনাকে ভিডিও কলে দেখাবো, ভিডিও করে দিব, তারপর ডেলিভারি দিব। হাতে পাওয়ার পরে যদি এটার সাথে মিলে তাহলে রিসিভ করবেন, নাইলে আবার মাল ফেরত পাঠিয়ে দিবেন। আপনি যে 1000 টাকা আগে অগ্রিম দিবেন সেটাও ফেরত পাঠানো হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এই
আর যদি কেউ দোকানে এসে নিতে চান, দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে, ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে।
ইনশাআল্লাহ সেখান থেকে আপনারা চেক আউট করে আসতে পারেন, অথবা আমাদের মোবাইল নাম্বার আপনি ফোন করে আমাদের কাছ থেকে কিন্তু হেল্প নিতে পারেন। আমাদের লোক যে আপনাকে মিরপুরে একে আসলে আমাদের লোক যে আপনাদেরকে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে সব ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন। যেমন এখানে একটা আছে রিক্সা হ্যান্ডেলের সাইকেল, খুব সুন্দর একটা ফোনিক সাইকেল, চমৎকার ক্লাসিক সাইকেল। এগুলা কিন্তু আপনার দীর্ঘস্থায়ী এবং খুবই টেকসই একটা সাইকেল। পাশাপাশি এখানে দেখেন বাচ্চাদের সাইকেল আছে, গিয়ার সাইকেল আছে, তারপর আপনার বা একেবারে ছোট বাচ্চাদের জন্য সাইকেল আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো যে সাইকেলটা আপনার প্রয়োজন হবে সেই সাইকেলটার জন্য আপনি ঝটপট চলে আসবেন এবং আমাদের কাছে থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। এখানে অসংখ্য সাইকেল কালেকশন আছে, সবই কিন্তু ক্লাসিক সাইকেল। আর তারপর হচ্ছে আপনার রিক্সা হ্যান্ডেলের পাশাপাশি আপনার যেমন হচ্ছে আপনার ক্যারিয়ার মার্কেটের সাইকেলও আছে। তো যে সাইকেলটা আপনার প্রয়োজন হবে, যে সাইকেলটা আপনার প্রয়োজন, সেই সাইকেলগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।